আমাদপুরের জাগ্রত কালী পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। লোকমুখে শোনা যায়, কেউ বলেন চারশো বছরের পুজো, আবার কেউ বলেন পাঁচশো বছরের পুজো। তবে ইতিহাস বলছে এই চার বোনের আগমনের সাথে জড়িয়ে আছে বেহুলা নদীর বহমানতার ইতিকথা, যা একসময় এই গ্রামের মধ্য দিয়ে প্রবাহিত হতো। আজ অবশ্য তা মজে গিয়ে খালের আকার নিয়েছে, কিন্তু সেই সময় এই নদীপথ দিয়েই চলাচল করতেন বণিকরা এক প্রান্ত থেকে অপর প্রান্তে বাণিজ্যের কারণে। ফলে নদীর তীর ছিল তাদের বিশ্রাম স্থান। আবার এই পথে যাতায়াত করতে করতে বহু সময়ই তারা দস্যুদের হাতে পড়ে বহু জিনিসও খোয়াতেন। এমন করেই তারা একদিন খোঁজ পেলেন নদীর তীরের নিকটবর্তী এক মহাশ্মশানের, এবং খবর পেলেন সেখানে এক বৃদ্ধ সাধু অতি নিমগ্ন হয়ে মা কালীর সাধনা করছেন। খবর পাওয়া মাত্রই তারাও ছুটে গেলেন সেই মন্দিরে, এই আশা নিয়ে যে তারা যেন মায়ের আশীর্বাদে দস্যুদের হাত থেকে রেহাই পান। শোনা যায় মা তাদের মনস্কামনা পূরণ করেছিলেন। দস্যু ডাকাতদের হাত থেকে রেহাই পাওয়ার খবর এরপর থেকে ক্রমশ দিক বিদিক ছড়িয়ে পড়তে থাকে এবং বেড়ে ওঠে এই দেবীর প্রতি আস্থা। ফলে স্থানীয় মানুষজনও ধীরে ধীরে মেতে ওঠেন এই গ্রামে এবং এক থেকে একাধিক কালীর রূপের আরাধনায়। বেহুলা নদীর তীরবর্তী এই কালী সাধনা ক্ষেত্রে কেবল যে চার বোনের পুজো হয় তা কিন্তু নয়, সঙ্গে রয়েছে বনেদি বাড়িগুলির নিজস্ব কালী পুজো এবং সঙ্গে আরও বেশ কয়েকটি প্রাচীন বারোয়ারি। বনেদি বাড়ির পুজোর মধ্যে চৌধুরী বাড়ি, বাগবাড়ি এবং নতুন কয়েকটি বাড়ির পুজো, যাদের প্রত্যেকের বাড়িতেই দুর্গাপুজো যথেষ্ট জাঁকজমকপূর্ণ। সঙ্গে বারোয়ারি মায়ের মধ্যে ত্রিশক্তির পুজো, ডাকাতকালী, খ্যাপা মা, আনন্দময়ী মায়ের অতি প্রাচীন এক পুজো রয়েছে। তবে উচ্চতার দিক দিয়ে বিচার করলে সবচেয়ে বড় হলেন বড় মা ও মেজো মা, যাদের উচ্চতা যথাক্রমে প্রায় কুড়ি ফুট এবং সতেরো ফুট। আমাদপুর অঞ্চলটি এমনিতে একটি ছোট অঞ্চল হলেও এখানে এখানে প্রায় কয়েক পা এগোলেই একটি করে কালী পুজো আপনাদের চোখে পড়বে। অনেকে বলেন এখানে সব মিলিয়ে পুজোর সংখ্যা আড়াইশোরও বেশি। এখানে পুজো পর্ব চলে সারা রাত। অবশ্যই কালী পুজোর ধরনটাই তেমন, কিন্তু এখানে রাত বারোটা না বাজলে নাকি বড় মার পুজো শুরু করার নিয়ম নেই। যদিও বনেদি পুজোগুলির সন্ধে থেকে শুরু হয়ে মোটামুটি রাত এগারোটা বারোটার মধ্যেই শেষ হয়ে যায়।
কিন্তু বাকি সব পুজোর আসল সময় হলো মধ্যরাতে। সারা রাত ধরে পুজো, আরতি, বলি, প্রসাদ বিতরণ সব সারতে সারতে বেজে যায় ভোর চারটে থেকে সাড়ে চারটে। আলো ফুটে যায় নতুন দিনে। সেই ভোরের আলোয় শয়ে শয়ে ভক্তগণ অন্ধকারের সাধনা সেরে ফিরে যায় যে যার ঘরে আশীর্বাদ আর বিশ্বাসের ডালির সঙ্গে নিয়ে। আবার একটা নতুন প্রস্তুতি, এবার যে মায়ের বিসর্জনের পালা, আবার একটা রাত জাগা, আবার এক চূড়ান্ত রোমাঞ্চকর অনুভূতি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।